কিভাবে ভাইরাল হবেন, কিভাবে কাজ করলে ভাইরাল হতে পারবেন ভাই? বড় বড় সেলিব্রিটির ভিডিও দেখলে কি, তাদের পিছনে লেগে থাকলে কি, তাদের লাইভে যা বসে থাকলে কি আপনি ভাইরাল হতে পারবেন, না অন্য কিছু করতে হবে? কথা বলবো এই বিষয়ে, থাকবো ভিডিও জুড়ে, আসি কিছুক্ষণ সময় কথা বলবো। আমি আপনাদের ছোটো ভাই নাসির মিয়ান 002 আসি, ইনশাল্লাহ আমার সাথে থাকবেন, ভিডিও দেখবেন, ভিডিও টানাটানি করবেন না, স্কিপ করবেন না। যদি ভিডিও টানাটানি করেন, স্কিপ করেন, তাহলে ভিডিওতে অনেক কিছু মিস করবেন, অনেক কিছু বাদ পড়ে যাবে, অনেক কিছু জানতে পারবেন না, ঠিক আছে? এই জন্য ধৈর্য ধরে ভিডিও দেখবেন। যদি ভালো লাগে গঠন এই ভিডিও রিলেটিভ একটা কমেন্ট করবেন, ভিডিও শেয়ার করে ছড়াই দিবেন, যাতে আপনার ফ্যান ফলোয়ার যারা আছে তারা জানি ভিডিও দেখে ভিডিও করার আগ্রহ বা ভিডিও করার সাহস বাড়ে, বা তারা ভিডিও করার আগ্রহ খুঁজে বা ভিডিও দেখে। এই জন্য আপনারা ভিডিওটা শেয়ার করে রেখে দেবেন। আসলে <clears throat> আপনারা বড় বড় যারা সেলিব্রিটি আছে, বড় বড় যারা সেলিব্রিটি বা বড় বড় যারা ডাক্তার, ফেসবুক ডাক্তারি করে, তাদের ভিডিও দেখে বা তাদের লাইভে যায় আপনারা কিছুই শিখতে পারবেন না, কিছুই বুঝতে পারবেন না। কারণ তারা আপনাদেরকে বলবে যে লাইভে গেলে বলবে যে হ্যাঁ, আমার লাইভটা শেয়ার করে দেন, আমি পিন দেবো, আপনাকে 1000 ইনভাইট করে দেবো, 1000 ফলোয়ার আপনার পেজে হুড় হুড় করে চলে যাবে ভাই। এই চাপাবাজি মাইরা তারা চলে, ঠিক আছে? মূলত আপনার পেজে একটা ফলোয়ার আসবে না ভাই। হ্যাঁ, আসবে যেসব ফলোয়ার, ওই ফলোয়ার আপনার ভিডিও দেখবে না, আপনার কিছুই দেখবে না, ঠিক আছে? ফলোয়ার আসে না ভাই। ইনভাইট করলে যে আপনি যা ফলোয়ার পাইয়ে যাবেন, অর্গানিক ফলোয়ার আসবে, ওরকম কোনো কিছুই না। অতএব বড় বড় সেলিব্রিটিদের পিছনে না ঘুরে আপনারা মনোযোগ দিয়ে নিজের ভিডিওর কোয়ালিটি ঠিক করেন, নিজের ভিডিও ঠিক করেন, কোয়ালিটিফুল ভিডিও বানান, শিক্ষণীয় জিনিস রাখেন, আপনার ভিডিও দেখে আপনার ফলোয়ার আসবে। আপনি যদি গঠনমূলক কমেন্ট করতে পারেন, আপনার গঠনমূলক কমেন্ট দেখে আপনার ফলোয়ার আসবে। অতএব ওই বড় বড় সেলিব্রিটির পিছনে না দৌড়ায় আপনি নিজের কাজের আগ্রহ বাড়ায় দেন, আপনার নিজের প্রতি নিজের বিশ্বাস রাখেন, নিজের প্রতি নিজের কনফিডেন্স রাখেন। আর নিজে চেষ্টা করবেন যে আপনার যে ফলোয়ার আছে, আপনার অর্গানিক ফলোয়ার যদি চান, তাহলে যারা নতুন নতুন করে কাজ শুরু করছে ফেসবুকে 2025 সালে, তাদেরকে ভালোবাসা দেন, তাদেরকে পাশে নিয়ে রাখেন, তাদেরকে ভালোবাসা দেন। দেখবেন যে আপনি তাকে একটু ভালোবাসা দেবেন, তারা আপনার সাথে লেগে থাকবে। অতএব বলবো, নতুনদেরকে ভালোবাসা দিয়ে নতুনদের কাছে থেকে কাজ করেন, নতুনদেরকে পাশে রেখে কাজ করেন, দেখবেন নতুনরা আপনাকে ভাইরাল করে দেবে, ঠিক আছে? একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে নতুনরা আপনাকে ভাইরাল করতে পারবে, ঠিক আছে? ওই সেলিব্রিটি আপনাকে ভাইরাল করতে পারবে না, ওই বড় বড় ডাক্তার যারা আছে ফেসবুকে তারাও আপনাকে ভাইরাল করবে না। অতএব বলবো যে আপনারা ছোটো ছোটো যে ফলোয়ার আছে, ছোটো ছোটো যে যারা কাজ করতেছে কন্টেন্ট ক্রিয়েটার, কন্টেন্ট ক্রিয়েটার ছোটো বড় নাই, সবাই কন্টেন্ট ক্রিয়েটার। যারা নতুন কাজ করতেছে, নতুন কন্টেন্ট ক্রিয়েটার, তাদের সাথে থাকেন, ইনশাল্লাহ দেখবেন যে আপনার ভাইরালের রাস্তা 100 ভাগের ভিতরে 80% এগিয়ে যাবে। অতএব বলবো, নতুনদের পাশে রাখেন, নতুনদের সাথে থাকেন, নতুনদেরকে নিয়ে কাজ করেন, দেখবেন যে আপনি তাড়াতাড়ি ভাইরাল হতে পারবেন, ঠিক আছে? এজন্য সবসময় চেষ্টা করবেন যে নতুনদেরকে ভালোবাসা দেওয়ার, নতুনদেরকে ভালোবাসা দিয়ে কাছে রাখবেন, ইনশাল্লাহ ভাইরাল হতে পারবেন, ঠিক আছে? এই ছিল আজকের মতো। আসসালামু আলাইকুম।